গল্পের শুরুতেই আমরা দেখি ষোলো বছর বয়সী একজন কিশোরীকে। জেনি নামের এই কিশোরী যে নিজের ঘরে বসে প্রেগনেন্সি কিট ব্যবহার করে। সে দেখে যে প্রেগনেন্সি কিটে লাল দাগ, আর লাল দাগ দেখেই তার হাত পা ঠান্ডা হয়ে আসে। এত অল্প বয়সেই সে প্রেগনেন্ট হয়ে পড়েছে। এরপর সে সোজা স্কুলে যায় এবং তার বয়ফ্রেন্ড জুনোর সাথে দেখা করে। জেনি তাকে সরাসরি প্রশ্ন করে, তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসো? জুনো হেসে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকবো, যাই হোক না কেন। জেনি একটু থেমে বলে, ধরো আমি যদি প্রেগনেন্ট হয়ে যাই তবুও কি আমাকে আগের মতোই ভালোবাসবে, নাকি আমাকে ছেড়ে তুমি চলে যাবে? জুনো হতবাক হয়ে যায়। সে বলে, তুমি তুমি প্রেগনেন্ট হলে কিভাবে? জেনি হেসে বলে, সব মেয়েরাই যেমন হয় আমিও তেমন ভাবেই হয়েছি, আর হ্যাঁ আমি সত্যিই প্রেগনেন্ট। জুনো বোঝে না সে কি বলবে, সে নীরবে দাঁড়িয়ে থাকে। জেনি তখন বলে, এভাবে চুপ থেকে তো কোনো লাভ হবে না, এই পরিস্থিতিতে আমাদের দুজনকেই সিদ্ধান্ত নিতে হবে, আমাদের দুজনকেই এই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এরপর দেখা যায় জেনি মন খারাপ করে ক্লাসরুমের বাইরে দাঁড়িয়ে আছে। অন্যদিকে জুনো স্কুলের ওয়াশরুমে গিয়ে কান্না করছে। সে নিজেই তো এখন একটা শিশু, এই বয়সে সে কিভাবে আরেকজন শিশুর বাবা হবে? ভয় পেয়ে জুনো জেনিকে এড়িয়ে চলা শুরু করে। স্কুলে দেখা হলেও সে আর কথা বলে না, কল বা মেসেজ দুইটার কোনোটারই উত্তর দেয় না জুনো। জেনি জুনোর আচরণে হতাশ হয়ে একদিন সরাসরি তার বাড়িতে চলে যায়। রুমে ঢুকেই সে জুনোকে ধমক দিয়ে বলে, তুমি কেন আমাকে ইগনোর করছো? জুনো কাঁদো কাঁদো গলায় বলে, আমি তোমাকে এড়িয়ে যাচ্ছি না, তুমি বলেছিলে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমি ভেবেই চলেছি আমার কি সিদ্ধান্ত নেওয়া উচিত। জেনি হঠাৎ জুনোর দিকে তাকিয়ে বলে, চলো আমরা পাঞ্জা লড়ি, যে জিতবে সেই সিদ্ধান্ত নেবে কি করব। জুনো মুচকি হেসে সম্মতি জানায়, কিন্তু ইচ্ছে করেই হেরে যায়, কারণ সে চায় জেনি সিদ্ধান্ত নিক। জেনি পাঞ্জায় জিতে গিয়ে বলে, তাহলে আমি সিদ্ধান্ত নিয়েছি তুমি সবসময় আমার পাশে থাকবে এবং আমাকে আগের মতোই ভালোবাসবে। জেনির মুখে এই কথা শুনে জুনোর চোখে পানি চলে এলো। সে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। এরপর জুনো স্কুলের মাঠে বড় করে I love you লিখে রাখে। জেনি এটি দেখে আনন্দে আত্মহারা হয়ে যায়। সেদিন সন্ধ্যায় তারা বাড়ি ফিরে অ্যাবর্শন নিয়ে ইন্টারনেটে ভিডিও দেখতে বসে, কিন্তু বিভিন্ন জটিলতা দেখে তারা ভয় পেয়ে যায়। অ্যাবর্শন করানোর সাহস তাদের হয় না। কয়েকদিন এভাবেই কেটে যায়। দুজনেই ভাবতে থাকে, এভাবে বসে থাকলে কিছু হবে না, একটা না একটা সিদ্ধান্ত আমাদেরকে নিতেই হবে। শেষমেশ তারা ঠিক করে যে অ্যাবর্শন করবে না, বরং তারা দুজনে মিলেই সন্তানটিকে বড় করবে এবং নিজেরাই তার দায়িত্ব নেবে। একদিন জেনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজের পেটের দিকে তাকায়। সে সে খেয়াল করতে থাকে তার পেটটা আগের থেকে একটু ফুলেছে কিনা। ঠিক তখনই তার বড় বোন রুমে ঢোকে এবং স্যানিটারি প্যাডগুলো খুঁজতে থাকে। প্যাডগুলো দেখে জেনির বোন জিজ্ঞাসা করে, এখানে এতগুলো প্যাড পড়ে আছে, তুমি কি এগুলো ব্যবহার করছো না? জেনি সহজভাবেই বলে, না, আমি ব্যবহার করি না, তুমি যত খুশি নিয়ে যাও, আর একটু আমাকে একা থাকতে দাও। সময় যত গড়াচ্ছে জুনো তত বেশি জেনির যত্ন নিচ্ছে। যদিও তার বয়স কম, তবুও সে জেনিকে খুব ভালোবাসে। জেনির শরীর ও মনের যত্ন নিতে সে চেষ্টা করে, ঠিক সময়ে তাকে খাওয়ায় এবং ভালো রাখতে নানান জায়গায় ঘুরতে নিয়ে যায়। ভবিষ্যৎ সন্তানকে নিয়ে তারা দুজনেই ভাবতে শুরু করে। টাকা পয়সার সমস্যা যাতে না হয় তাই তারা দুজনেই পার্ট টাইম কাজ খুঁজে নেয়। জুনো মাঝে মাঝে তার বাসার ফ্রিজ থেকে ফলমূল চুরি করে জেনিকে খাওয়ায়। একদিন এটি তার বাবা মায়ের চোখে পড়ে। তারা ভাবে জুনোর হয়তো কিছু টাকার প্রয়োজন, তাই জুনোর বাবা মা তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করে। জুনো সেই টাকাগুলো দিয়ে জেনির জন্য খাবার আর দরকারি জিনিসপত্র কিনে দেয়, যাতে জেনির কোনো কিছুরই অভাব না হয়। গল্পটি এরপর ফ্ল্যাশব্যাকে চলে যায়। জুনো যেদিন প্রথমবার স্কুলে ভর্তি হয় সেদিনের গল্প। স্কুলের দৌড় প্রতিযোগিতার দিন জুনোর চোখ পড়ে জেনির ওপর। প্রথম দেখাতেই সে জেনিকে পছন্দ করে ফেলে। ধীরে ধীরে জেনির মনেও জুনোর প্রতি দুর্বলতা তৈরি হয়। তারা দুজনেই প্রেমে পড়ে, কিন্তু ক্লাসের অন্য মেয়েরা তাদের সম্পর্ক দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ে। সবাই ভাবতে থাকে জেনির মধ্যে এমন কি আছে যে জুনো তার জন্য এতটা পাগল। জুনো ছিল ক্লাসের সবচেয়ে জনপ্রিয় ছেলে, সব মেয়েরাই তার প্রতি আকর্ষিত, কিন্তু জুনোর চোখে শুধু জেনিই ছিল। গল্পটি আবারও বর্তমানে ফিরে আসে। সেই রাতে জুনোর বাবা মা বেশ রোমান্টিক মুডে ছিল। জুনো দরজার বাইরে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। তার মনে হতে থাকে যদি তার বাবা মা আরেকটি বাচ্চা নিয়ে আসে তবে সেই বাচ্চা তার সন্তানের চেয়েও ছোট হবে, এটি মেনে নেওয়া যাবে না। তাই জুনো কোনো ঝামেলা হওয়ার আগেই তাদের ঘরে ঢুকে পড়ে এবং বলে, আজ রাতে আমি তোমাদের সঙ্গেই ঘুমাবো। এরপর সে পরিকল্পনা করে বাবা মায়ের মধ্যে অযথাই ঝগড়া লাগিয়ে দেয়। এতে তাদের পরিকল্পনাই পুরোপুরি ভেস্তে যায়। পরদিন সকালে জুনো জেনির বাড়িতে যায়। সেখানে গিয়ে দেখে জেনি অসুস্থ, কিন্তু সে হসপিটালে যেতে চায় না। জেনির মা অনুরোধ করে, তুমি ওকে একটু বোঝাও যেন ওর ডক্টর দেখায়। জুনো জেনিকে বোঝাতে গেলে জেনি বলে, তুমি কি পাগল হয়েছো? হসপিটালে গেলে সবাই বুঝে যাবে যে আমি প্রেগনেন্ট, আর এত ওষুধ খাওয়া ঠিক হবে না। জুনো সেদিন বাসায় ফিরে মায়ের সঙ্গে নানা বিষয়ে গল্প করে। কথার মাঝখানে জুনো বলে, মা জানো, আমার এক বন্ধুর গার্লফ্রেন্ড প্রেগনেন্ট হয়ে গিয়েছে। জুনোর মা শক্ত মুখ করে বলে, তোমার ওই ধরনের ছেলেদের থেকে একশো গজ দূরে থাকা উচিত। রাতে জুনো আবারও বাবা মায়ের রুমে গিয়ে এলোমেলো কথা বলতে থাকে। এসব ফালতু কথা শুনে তার বাবার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি রেগে গিয়ে বলেন, তুই বেশি কথা বলিস, এবং জুনোকে রুম থেকে তিনি বের করে দেন। জুনো অবশ্য সহজে হাল ছাড়ার পাত্র নয়। জুনোর বাবা দরজায় লক করতে গেলেই দেখে যে দরজার লক আগে থেকেই নষ্ট করে রেখেছে জুনো। মাঝরাতে জেনি জুনোকে কল দিয়ে বাসায় আসতে বলে। এরপর গল্পে আরেকটি ফ্ল্যাশব্যাক আসে। জেনি দেখে জুনো একটি মেয়ের সঙ্গে কথা বলছে। এই দৃশ্য দেখে জেনি প্রচণ্ড রেগে যায় এবং আগুন হয়ে ওঠে। এরপর জেনি সেই মেয়েটিকে একপাশে নিয়ে গিয়ে জোরে ধমক দেয়, কিন্তু পরিস্থিতি বেগতিক দেখে সে রেগে গিয়ে মেয়েটিকে ধাক্কা মারে। তখনই জুনো এসে পড়ে এবং জেনিকে শান্ত করে। জেনি বাসায় ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে তার পেট দেখতে থাকে। এমন সময় তার বড় বোন ঘরে ঢুকে পড়ে এবং জেনির অস্বস্তি দেখে সন্দেহ করে। জেনির তো আর লুকানোর কিছুই ছিল না, তাই বাধ্য হয়ে সব সত্যি কথাই তার বোনকে বলে দেয়। পরদিন জুনো জেনির বাড়িতে আসে। তারা দুজনে মিলে জেনির মাকে পুরো ব্যাপারটা জানিয়ে দেয়। প্রথমে জেনির মা বিশ্বাসই করতে চায় না, তার ধারণা ছিল তারা হয়তো মজা করছে, কিন্তু পাশে দাঁড়িয়ে থাকা জেনির বড় বোন বলে, এটা কোনো মজা নয় মা, সব সত্যি। এই কথা শুনে জেনির মা তো হতভম্ব। তিনি আর কোনো কথা না বলে জেনিকে নিয়ে সোজা হসপিটালে চলে যান। পরীক্ষা করার পর জানা যায় জেনি ছয় মাসের প্রেগনেন্ট। এটা শুনে জেনির মা রাগে আরো ফেটে পড়ে। হসপিটাল থেকে বের হয়েই জুনোর গালে একটা জোরে চড় বসিয়ে দেন। এরপর জেনিকে নিয়ে সোজা বাড়ির পথে রওনা দেন। জুনো বাড়ি ফিরে সবকিছু তার মাকে খুলে বলে। সব শুনে তার মায়ের তো মুখে কথাই আর সরছে না। তিনি অবাক হয়ে ভাবতে থাকেন, আমার ছোট্ট ছেলেটা কবে এত বড় হয়ে গেল। রাতে জুনোর বাবা বাড়ি ফেরে। তার মা তখন সব ঘটনা খুলে বলেন। শুনে জুনোর বাবার মাথায় রক্ত চড়ে যায়। তিনি সোজা জুনোর রুমে ঢুকে তাকে মারতে থাকেন, কিন্তু জুনো আগেই টের পেয়ে হেলমেট পরেই বসেছিল, ফলে তার বাবার হাতেই ব্যথা লাগে। অন্যদিকে জেনির মা সব ঘটনা জেনির বাবাকে জানায়, কিন্তু জেনির বাবা না রেগে যেয়ে একেবারেই শান্ত হয়ে যান। কোনো প্রতিক্রিয়াই না দেখিয়ে তিনি বোতল খুলে মদ খেতে থাকেন। পরদিন স্কুলে গিয়ে জুনো তার বন্ধুদের কাছে সব বলে দেয়। বন্ধুরা শুনে বেশ মজা পায় এবং বলে, ভাই তুই তো একেবারে ছক্কা হাঁকিয়ে দিলি। কিছুদিনের মধ্যেই পুরো স্কুলেই ব্যাপারটা ছড়িয়ে পড়ে। একদিন জুনোর মা তার ঘর পরিষ্কার করতে গিয়ে কিছু প্লে বয় ম্যাগাজিন পায়। ম্যাগাজিনের পাতায় নানান ধরনের মডেলদের ছবি ছিল। সব দেখে জুনোর মা বুঝে যান যে তার ছেলে এত কম বয়সেই কতটা পাকাপোক্ত খেলোয়াড় হয়ে গিয়েছে। এদিকে জেনির মা পরিকল্পনা করছিল জেনিকে আমেরিকায় পাঠানোর, কারণ সেখানে জেনির বোন থাকে। তিনি চান জেনিকে জুনোর কাছ থেকে দূরে সরিয়ে রাখতে। এরপর একদিন রাতে দুই পরিবার একসঙ্গে রেস্টুরেন্টে খেতে যায়। খাওয়ার সময় জেনির মা ঘোষণা করেন যে জেনিকে আমেরিকায় পাঠানোর ব্যবস্থা করছি। তিনি আরও বলেন, ওখানে ওর বোন আছে, জেনি সেখানে অনেক ভালো থাকবে। কিন্তু জেনি তৎক্ষণাৎ প্রতিবাদ করে বলে, না মা, আমি কোথাও যাব না, আমি এখানেই থাকব এবং আমার সন্তানকে বড় করব। এই কথা শুনেই দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় শুরু হয়। কেউ কোনো সিদ্ধান্তেই পৌঁছাতে পারে না। পরের দিন জেনির কয়েকজন বান্ধবী তার বাসায় আসে। তারা জেনিকে একটি বিয়ের পোশাক পরিয়ে স্কুলে নিয়ে যায়। তারা এটি করে জেনির মায়ের নজর এড়িয়ে। সেখানে জুনো আর তার বন্ধুরা আগে থেকেই অপেক্ষা করছিল। সবাই মিলে জুনো এবং জেনির আনুষ্ঠানিকভাবে বিয়ে দেয়। কিন্তু পরের দিন স্কুলে গ্রীষ্মের ছুটি ঘোষণা করা হয়। জুনো তাই জেনির সাথে দেখা করতে তার বাসায় যায়, কিন্তু তার বাসার দরজা কেউ খুলে দেয় না। জুনো সারাদিন অপেক্ষা করেও জেনির কোনো খোঁজ পায় না। এভাবেই কয়েকদিন কেটে যায়। রোদ বৃষ্টি উপেক্ষা করে জুনো প্রতিদিন জেনির বাড়ির সামনে অপেক্ষা করে, কিন্তু কোনোভাবেই সে জেনির কোনো খবরই পাচ্ছিল না। একদিন অপেক্ষারত অবস্থায় সে জেনির বড় বোনকে বাসা থেকে বের হতে দেখে। তখন জুনো চুপি চুপি তার পিছু নেয়। জেনির বড় বোন একটি রেস্টুরেন্টে গিয়ে একজন ছেলের সাথে দেখা করে। জুনো সেখানেও ঢুকে যায় এবং পুরো সময় তাদের বিরক্ত করতে থাকে। জেনির বড় বোনের ডেট একেবারে মাটি হয়ে যায়। শেষ পর্যন্ত বিরক্ত হয়ে জেনির বড় বোন বলে, তোর কি সমস্যা? আমার ডেটের পেছনে তুই কেন পড়ে আছিস? জুনো জবাব দেয়, আমি তো জেনির কোনোই খোঁজ পাচ্ছি না, আর তুমি এখানে বসে বসে প্রেম করছো। এই কথা শুনে জেনির বড় বোন গভীর শ্বাস নিয়ে বলে, আচ্ছা ঠিক আছে শোন, মা জেনিকে এতদিন ধরে ঘরের মধ্যে আটকে রেখেছিল। জেনির বড় বোন আরও তাকে জানায় তার মা সিদ্ধান্ত নিয়েছেন জেনিকে অন্য শহরে নিয়ে যাবেন, যাতে জুনো তার কাছে না যেতে পারে। এই খবরটা পেয়েই জুনো সাথে সাথেই একটা ট্যাক্সি নিয়ে পেছনে ধাওয়া করে। গাড়িতে যেতে যেতে ট্যাক্সি ড্রাইভার হঠাৎ রাস্তার পাশে ট্যাক্সি থামিয়ে ব্যক্তিগত কাজে নামলেন। ঠিক তখনই জুনো দেখে জেনির গাড়ি তাদের পাশ কাটিয়েই চলে যাচ্ছে। অবস্থা বেগতিক দেখে জুনো তাড়াতাড়ি ড্রাইভারকে ডেকে এনে গাড়িতে বসায় এবং উত্তেজিত হয়ে বলে, ওই যে গাড়িটায় একটা মেয়েকে অপহরণ করা হচ্ছে। ড্রাইভার তৎক্ষণাৎ অন্যান্য ট্যাক্সি চালকদের ফোন করে জেনির গাড়ির নম্বর তাদেরকে জানিয়ে দেয় এবং কয়েক মুহূর্তের মধ্যেই বিভিন্ন দিক থেকে ট্যাক্সিগুলো এসে জেনির গাড়িকে ঘিরে ফেলে। সবাই ভুল বুঝে জেনির বাবাকে অপহরণকারী ভেবে আক্রমণ শুরু করে। হঠাৎ জেনির শরীর খারাপ হতে শুরু করে এবং সবাই মিলে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানেই জেনি একটি ছোট শিশুর জন্ম দেয়। খবর পেয়ে তার স্কুলের বন্ধুরা সবাই মিলে হাসপাতালে হাজির হয় নবজাতককে একটিবার দেখার জন্য।
এদিকে জুনো বুঝতে পারে ভবিষ্যতে সে এবং তার সন্তানকে ভালোভাবে মানুষ করতে হলে তাকে পড়াশোনায় মন দিতে হবে। সে ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কঠোর পরিশ্রম শুরু করে, যেন ভবিষ্যতে একটি স্থিতিশীল চাকরি সে পেতে পারে। যেহেতু জুনো এবং জেনি এখনো অনেক ছোট, তাই দুই পরিবারই একত্রে নবজাতকের যত্ন নেয়। এভাবেই তাদের কিশোর বয়সের প্রেম থেকে শুরু হওয়া যাত্রা একটি নতুন জীবনের আলো দেখায়। যদিও জুনো এবং জেনি অনেকটা আবেগপ্রবণ ছিল, তবে তাদের ভালোবাসা ছিল নিখাদ এবং গভীর। সো ভিউয়ার্স, আপনার কি মত? ভালোবাসা সবসময় সুন্দর না? যদি তাই হয় তাহলে অবশ্যই আপনিও একটা সুন্দর ক্যাপশন এবং কমেন্ট আমার ভিডিওতে দিয়ে দিবেন এবং আশা রাখি আপনাদের জীবনেও যেন এমন একটা ভালোবাসার গল্প চিরস্থায়ী হয়। আর হ্যাঁ, বেল আইকনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না।